মা, আমি এই প্রতিদিন সকালবেলা উঠে না দুধ আনতে যেতে পারবো না, যার দরকার হবে সে গিয়ে নিয়ে আসবে। আমি সকালে এমনি ঘুমিয়ে থাকি, তোমাদের জন্য ঘুমাতে পারি না। এত সকালে ঘুম থেকে উঠা যায় নাকি?
অনেক কথা বলা শিখেছিস তুই না? বেলা 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকিস নবাবজাদার মতো, কাজের কথা বললেই তো মুখে খই ফোটে।
সকাল সকাল কি শুরু করলি?
মা আমি শুরু করেছি, দেখো তুমি নবাবজাদাকে, ও কোনো কাজের না। মা তুমি এক কাজ করো, ওকে বিয়ে দিয়ে আলাদা করে দাও, তাতে আমার মাথা থেকে একটা বোঝা নামবে।
কি বিয়ে দিয়ে দেবে? তুমি আমার বড় ভাই, তুমি নিজেই বিয়ে করোনি, আমাকে বিয়ে দেওয়ার কথা বলছো?
আমি তো তোর জন্যই বিয়ে করছি না, তুই আগে বিয়ে করে বাড়ি ছাড়বি, তারপরে আমি বিয়ে করব। অকর্মার ঢেকি কোথাকার।
কি বললে তুমি? আমি অকর্মা? আমি ক্ষেত খামারে কাজ করি, তোমার মধ্যে সেজে গুজে প্রতিদিন অফিসে যাই না।
হ্যাঁ তো সেটাই কর না, আমি তো এতদিন ধরে তোকে সেটাই বোঝাচ্ছি।
না না, ওসবের দরকার নেই, আমি কোনো চাকরি বাকরি করতে পারবো না, আমি এই খেতেই ভালো আছি।
এই যে মহারাজা, এখন ওসব ক্ষেত খামার করে না জীবন চলে না। মা তুমি ওকে বলে দাও একটা চাকরি বাকরি খুঁজে চাকরি করতে, আর এসব ক্ষেতের কাজ আমরা লোক রেখে করিয়ে নেবো। আর একটা চাকরি করলে সংসারে অতিরিক্ত কিছু টাকা উপার্জন হবে, ওকে ভালো দেখে একটা বিয়ে দিতে পারবো, নয়তো আজীবন চিরকুমার থেকে যেতে হবে।
আমি কুমার আছি তো, আমি কুমারই থাকবো, তবু চাকরি করব না।
আমি জানি তুই ওকে নিয়ে খুব টেনশন করিস, কিন্তু ওর তো এখনো বিয়ের বয়স হয়নি।
ঠিক সময়ে বিয়ে হলে দুই বাচ্চার বাপ হয়ে যেত। মা তোমার এই ভালোবাসাই ওকে বিগড়ে ফেলেছে।
মা, আমি ক্ষেতের দিকে যাচ্ছি।
হ্যাঁ যাও, ওইসব ক্ষেত খামারই করে বেড়াও। মা আমি আসি।
মা, আমি কলেজে যাচ্ছি।
এই ছেলেদেরকে নিয়ে আমি আর পারি না।
সোনা পাখি, কোথায় যাচ্ছ?
সে আমি যেখানে যাই, কিন্তু তোমার কাঁধে কোদাল কেন?
আরে খেতে পানি দিচ্ছিলাম।
ও, খেতে পানি দেওয়ার সময় আছে, কিন্তু আমার সাথে দেখা করার কোনো সময় নেই।
আরে খেতে পানি দিচ্ছিলাম, তোমার সাথে দেখা করবো বলেই তো আসলাম। পানিটা ছেড়ে দিয়ে তারপরে আসলাম। এখন আসো তো।
পানি দেওয়ার কথা তো খুবই মনে পড়ে, কিন্তু আমার সাথে দেখা করার সময় তোমার যত সব ঝামেলা।
আরে তুমি তো জানো আমি একজন কৃষক, আর কৃষকের কতটা ব্যস্ত থাকতে হয়। প্রথমে জমি দেখো, তারপরে চাষ করো, তারপরে সার দাও, তারপরে ফসল হলে ফসল কাটো।
কি করছো তুমি? ছাড়ো।
না, ছাড়বো না।
আরে ছাড়ো, লোকজন দেখে ফেলবে।
আশেপাশে কেউ নেই, শুধু তুমি আর আমার ভাইয়া। ভাইয়া যদি দেখে ফেলে যে আমি একটা মেয়ের সাথে এখানে দাঁড়িয়ে আছি, তাহলে আমাকে আস্ত রাখবে না। কি করি? ও,
ইস, আজকালকার ছেলে মেয়েদের কি অবস্থা, অসভ্য এক একটা, যেখানে সেখানে যা না তাই শুরু করে দেয়।
যাক, বাঁচা গেল। কি ব্যাপার, তুই বাড়িতে না গিয়ে এত রাতে পুকুর ঘাটে বসে আছিস কেন? কি হয়েছে, কোনো সমস্যা?
আসলে ভাইয়া, কালকে আমার কলেজে পরীক্ষার ফিস দিয়ে লাস্ট ডেট। বড় ভাই আমাকে টাকা দিয়েছিল, কিন্তু ওই টাকাটা আমি আমার এক বন্ধুকে দিয়েছি। ওর মা অসুস্থ ছিল। আমি এখন ওর কাছে টাকাটা চাচ্ছি, কিন্তু ও বলছে টাকাটা দিতে আরও এক সপ্তাহ সময় লাগবে। কিন্তু ভাইয়া, কালকে আমার পরীক্ষার ফিস দিয়ে লাস্ট ডেট, কী করবো কিছুই বুঝে উঠতে পারছি না।
ও আচ্ছা, তো কত টাকা লাগবে তোর?
30,000 টাকা ভাইয়া।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি দেখছি, তুই যা, যা ঘরে গিয়ে বিশ্রাম কর, যা। শুধু শুধু চিন্তা করি।
মা, আমি কলেজে বের হচ্ছি।
মা, তুমি কি আমার ব্যাগে হাত দিয়েছিলে? এখানে 50,000 টাকা রাখা ছিল, 20,000 আছে আর 30,000 পাচ্ছি না।
কি বলছিস? আমি তো টাকায় হাত দিইনি।
তুমি যদি হাত না দাও তাহলে এই ব্যাগে এখান থেকে টাকা কে নিল?
আমি নিয়েছি,
এতগুলো টাকা তুই নিয়েছিস কেন? চুরি করেছিস কেন আমার ব্যাগ থেকে?
আমার একটা কাজে লেগেছিল তাই নিয়েছি।
কাজে লেগেছিল মানে? কাজে লেগেছিল বলে তুই আমার ব্যাগ থেকে টাকা চুরি করবি?
চুরি করেছি মানে? আমি চুরি কেন করতে যাবো? আমার লেগেছে তাই নিয়েছি। আর তাছাড়া আমি তো কোনো কাজ বাজ করি না, আমি টাকা কোথায় পাবো?
ঠিকই তো, আজ পর্যন্ত তো কোনো কাজ করিসনি।
দেখো ভাইয়া, চিৎকার করবে না। আমি যখন রোজগার করবো তোমার সব টাকা শোধ করে দেবো, তা আবার সুদ সমেত।
তুই ওর ব্যাগে হাত দিয়েছিস? হুম? তুই আজ ঘরে চুরি করেছিস, কাল বাইরে ডাকাতি করবি। তোর এত বড় সাহস, তুই তোর বড় ভাইয়ের ব্যাগে হাত দিয়েছিস?
কি ব্যাপার, তোমার আসতে তো দেরি হলো কেন?
দেরি হয়েছে কারণ তো আছেই। আজকে আমাকে দেখতে এসেছিল। ছেলে কি করে জানো? ডক্টর।
কি ডাক্তার ছেলে?
হ্যাঁ, ভাবছি ওই ছেলেটাকে বিয়ে করে নেব। আর তাছাড়া একটা বেকার ছেলের সাথে প্রেম করে কি লাভ? শুধু শুধু সময় নষ্ট।
তুই ডাক্তার ছেলেকে বিয়ে করবি না? ঠিক আছে, যা বিয়ে কর, আমি গেলাম।
এই শোনো, কই যাচ্ছ?
একটা কথা কান খুলে শুনে রাখ, যদি তুই ওই ডাক্তার ছেলেকে বিয়ে করিস না, সেদিন ওই ডাক্তার ছেলে আর তোকে এই দুজনকে একসাথে গুলি করে মেরে ফেলবো।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভালোবাসি তোকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডক্টর ছেলের সাথে বিয়ে করার প্ল্যান ক্যান্সেল। এবার খুশি তো?
ও আচ্ছা, মজা করছিলে। তুমি না পারো বটে, তুমি সবসময় আমার মাথার ব্যথাটা বাড়িয়ে দাও।
তাহলে ওষুধ খেয়ে নাও।
এই ব্যথা না ওই ওষুধে ছাড়বে না।
তাহলে?
তাহলে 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 আরে মা, আমরা কোথায় আসলাম? আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কাদের বাড়ি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোর হবু শ্বশুর এসেছে, সালাম কর।
হবু শ্বশুর মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি বলছে এসব মা? কে উনি?
বাবা আস্তে কথা বল, উনি তোর বাবার বাল্যকালের বন্ধু। তোর বাবা ওনার মেয়ের সঙ্গে তোর বিয়ে ঠিক করে গেছেন, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি ওনার মেয়েকে আমাদের বাড়ির বৌমা করে আনব।
হ্যাঁ ভাই, তুই আর না করিস না। তোকে আমরা এখানে আসার আগে জানাইনি, কারণ জানালে হয়তো তুই এখানে আসতি না। তুই বিশ্বাস কর, এটা বাবার দেওয়া কথা। বাবা মারা যাওয়ার আগে আঙ্কেলকে কথা দিয়ে গিয়েছিলেন যে তার মেয়ের সাথে তোর বিয়ে দেবে। তুই প্লিজ আমাকে আর না করিস না। তুই এই বিয়েতে রাজি হলে আমার উপর থেকে একটা অনেক বড় বোঝা নেমে যাবে, আমি দায়িত্ব থেকে মুক্ত হব। প্লিজ ভাই, আমি তোর কাছে কখনো কিচ্ছু চাইনি, কিন্তু আজকে হাত জোর করে মিনতি করছি ভাই, তুই এই বিয়েতে না করিস না, রাজি হয়ে যা।
কইলে মা, বাইরে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, কি মিষ্টি মেয়ে। আমার ভাইটাও সুন্দর, আমার ভাইয়ের বউটাও সুন্দর, দুজনকে খুব সুন্দর মানাবে। আঙ্কেল, আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা এঙ্গেজমেন্টটা আজকে সেরে ফেলতে চাই।
ঠিক আছে বাবা, তোমরা যেটা ভালো মনে করো।
ঠিক আছে মা, এ নাও আন্টি, Dipto কে বলো ওকে পরিয়ে দিতে।
নে বাবা, বৌমাকে পরিয়ে দে।
এই নে মা, Dipto বাবাকে পরিয়ে দাও।
একটা কথা কান খুলে শুনে রাখ, যদি তুই ওই ডাক্তার ছেলেকে বিয়ে করিস না, সেদিন ওই ডাক্তার ছেলে আর তোকে, এই দুজনকে একসাথে গুলি করে মেরে ফেলবো।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভালোবাসি তোকে।
কিরে, শুনলাম তোর ভাইয়ের নাকি বিয়ে, তা মিষ্টি খাওয়াবি না?
হ্যাঁ, মিষ্টি তো খাওয়াবো, কিন্তু ভাইয়া তোমার এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়ের দিন ঠিক হোক, বিয়ে হোক, তারপর তোকে অনেক মিষ্টি খাওয়াবো। এখন চল বাড়িতে যেতে হবে, অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে।
তুমি এমনটা কেন করলে আমার সাথে? কেন কেন করলে আমার সাথে বলো? কথা বলছো না কেন? কেন করলে এমনটা? থেকে বরং তুমি আমাকে মেরে ফেলতে পারতে।
তুমি এর থেকে ভালো আমাকে মেরে ফেলো, কারণ আমার বাচ্চা মরা কারো কাছে কিছু যায় আসে না।
তুমি আমাকে না জানিয়ে বিয়ে করছো, এঙ্গেজমেন্ট করে ফেলেছো।
বিশ্বাস করো জুলি, আমি ইচ্ছা করে এসব করিনি। মেয়ের বাবা আর আমার বাবা ভালো বন্ধু ছিলেন, আগে থেকেই ওনার মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছিলেন। আমি জানি না মা আর ভাই আমাকে নিয়ে গেল ওখানে, তারপর হুট করে কিভাবে কি হয়ে গেল আমি কিছু বুঝতে পারিনি। আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আন্টি বদল করিয়ে দিয়েছে।
তাহলে তুমি বারণ কেন করোনি?
আমি কিভাবে বারণ করতাম বলো? এই প্রথমবার আমি আমার ভাইয়ের চোখে আমার জন্য খুশি দেখেছি। আমার মা এত খুশি হয়েছে আমি জীবনে কোনোদিন দেখিনি। আমি পারিনি বারণ করতে।
তুমি যে তোমার পরিবারের খুশির জন্য সবটা ভাবলে, তাহলে আমার কি হবে?
জুলি, তুমি তো জানো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া কোনোদিন সুখী হতে পারবো না। আর তুমি তো রাগ কেন করছো? বিয়ে তো হয়ে যায়নি, শুধুমাত্র এঙ্গেজমেন্ট হয়েছে, এখনো হাতের সময় আছে।
আমি তোমাকে 10 দিন সময় দিচ্ছি, এই 10 দিনের ভিতরে তুমি কিছু একটা করো। আমি কিন্তু তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি।
হ্যাঁ, সেটাই করো।
ভাইয়া ফোনটা ধরো, ফোনটা ধরো ভাইয়া। কি ব্যাপার, 10টা মিস কল? ছোট ভাই ফোন দিয়েছে এতবার, দেখি কি হয়েছে। ফোন কল ঢুকছে না কেন? কোনো সমস্যা হলো না তো? যাই।
মা, ও মা, ওঠো, ও মা, ওঠো মা। ভাইয়া, মা, মাকে উঠতে বলো ভাইয়া।
মা গো মা, ও মা, মা, ও মা, মা।
ভাইয়া, তোমাকে কতবার ফোন দিয়েছি, তুমি ফোন কেন ধরলে না? মা, মা পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছিল। আমি মাকে কতবার ডেকেছি, মা উঠছিল না। তখন আমি তোমাকে ফোন দিয়েছি ভাইয়া, তুমি ফোন ধরোনি। তারপর আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, এখান থেকে এসে দেখি মা, মা আর নেই ভাইয়া, মা আর বেঁচে নেই ভাইয়া।
এই মা তোকে কত আদর যত্ন করতো, কত ভালোবাসতো, কিন্তু সে তো বুঝতে পারেনি যে তার শেষ নিঃশ্বাসের সময় তার ভালোবাসার ছেলেটা তার পাশে থাকবে না। তাকে হাজারবার ফোন করার পরেও সে ফোনটা ধরবে না। ইস, আজ যদি আমি পাশে থাকতাম মার এই অবস্থা হতে দিতাম না।
ওঠো মা।
আরে আঙ্কেল, আপনি আমাদের বাড়িতে? এই শোন, একটা চেয়ার নিয়ে আয়।
না না বাবা, আমি ঠিক আছি, চেয়ার আনতে হবে না। দেখো বাবা, তোমাদের এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে, কিন্তু যা হবার তা তো হয়েই গেছে। তোমাদের যে অবস্থা আর বাড়ির যে অবস্থা, এটা দেখে মনে হচ্ছে তোমাদের বাড়ি একটা মেয়ে মানুষের খুবই দরকার। তুমি যদি চাও তাহলে এই বিয়েটা দ্রুত সেরে ফেলতে পারে।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিকই বলেছেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু বাকিটা দীপ্তর ইচ্ছা।
ঠিক আছে ভাইয়া, আমার কোনো সমস্যা নেই, তুমি যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আপনি একটা ভালো দিন দেখে ওদের বিয়ের ব্যবস্থা করে দিন।
আচ্ছা ঠিক আছে বাবা।
জুলি, আমাকে তুমি ক্ষমা করে দিও জুলি। আমি তোমার সারা জীবনের সঙ্গী হতে পারলাম না। তুমি জানো, আমি আমার পরিবারের মুখে কোনোদিন হাসি ফোটাতে পারিনি। আমার ভাইয়া সারা জীবন আমাকে অবাধ্য বলেছে। আমার মায়ের মুখে আমি কোনোদিন হাসি ফোটাতে পারিনি। আজ সেই মা বেঁচে নেই, কিন্তু আমার কাছে একটা সুযোগ আছে আমার পরিবারের মান সম্মান রাখা, তাদেরকে খুশি করার। বুকে পাথর চাপা দিয়ে হলেও আমি চাই তারা হাসুক, তারা আমার জন্য গর্ববোধ করুক, তারা আমাকে নিয়ে নিশ্চিন্ত থাকুক। আমি এই দায়ভার এড়াতে পারবো না জুলি। আমি এই বিয়েটা করবো জুলি। তুমি আমাকে মাফ করে দিও।
তোমাকে তো আমি এতদিন ভালোবাসতাম, কিন্তু আজ থেকে তোমার উপর আমার সম্মানটা অনেক বেড়ে গেল। আমার নিজের উপর খুব গর্ব হচ্ছে, তোমার মতন একটা ছেলেকে আমি ভালোবাসতে পেরেছিলাম। সবার ভালোবাসা তো পূর্ণতা পায় না, আমি মেনে নিলাম আমার ভালোবাসাও পূর্ণতা পেল না। তুমি ভালো থেকো, আজ থেকে আমার এই জীবন থেকে তোমাকে মুক্ত করে দিলাম, কখনো তোমাকে আটকাবো না। তুমি মুক্ত, ভালো থেকো, তুমি ভালো থেকো
জুলি।
এই শাওন ভাই, দেখ তো কার্ডটা কেমন হয়েছে। 3 দিন বাদেই তো ওদের বিয়ে।
ভাইয়া, তুমি কিন্তু অনেক বড় ভুল করছো।
আমি ভুল করছি? আমি আবার কি ভুল করছি?
তুমি জানো Dipto ভাইয়া একটা হীরা। তুমি অফিসে চাকরি করো, আমি কলেজে পড়াশোনা করি, আমরা দুজনে কেউই বাড়ি থাকতে পারি না। Dipto ভাই কৃষিকাজ কেন করে জানো? মায়ের দেখাশোনা করার জন্য, মায়ের পাশে পাশে থাকার জন্য। আর মা যেদিন মারা গেল, ভাইয়াকে ফোন দিলাম, তবুও রিসিভ করলো না। হয়তো উপরওয়ালা ওই দিন অন্য কিছু লিখেছিল আমাদের কপালে। আর তুমি জানো ভাইয়া ওই দিন টাকা চুরি করে নি 30,000। Dipto ভাই ওই দিন তোমার ব্যাগের থেকে টাকাটা নিয়ে আমাকে দিয়েছিল আমার পরীক্ষার ফি দেওয়ার জন্য। কারণ আমার পরীক্ষার ফি যে তুমি যে টাকাটা দিয়েছিলে, ওই টাকাটা একটা কাজে খরচ করে ফেলেছিলাম। আর তাছাড়া Dipto ভাই সব সময় আমাদের পরিবারের কথা ভাবে, তোমার সম্মানের কথা ভাবে। তুমি শুধু শুধু Dipto ভাইয়াকে ভুল বোঝো। তুমি জানো আমাদের পাশের গ্রামে জুলি আপু, Dipto ভাইয়া জুলি আপুকে পছন্দ করে, জুলি আপুও Dipto ভাইয়াকে অনেক বেশি পছন্দ করে। তারা দুজন বিয়ে করতে চায়, কিন্তু আমাদের সম্মানের কথা ভেবে, আমাদের পরিবারের সম্মানের কথা ভেবে, তোমার সম্মানের কথা ভেবে Dipto ভাইয়া তার ভালোবাসা কোরবানি দিচ্ছে, মানে আমাদের পছন্দ করা মেয়ের সাথে বিয়ে করতে চাচ্ছে। মেজো ভাইয়া যেহেতু আমাদের কথা এত ভাবছে, আমাদেরও উচিত ভাইয়ের কথা ভাবা। ভাইয়া, তোমার কাছে আমি অনুরোধ করছি, তুমি এই বিয়েটা ভেঙে দাও।
আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল বাড়িতে আছেন?
আরে সৈকত, তুমি আসো, বসো।
না না আঙ্কেল, আমি বসতে আসিনি এখানে। আমি এসেছিলাম আপনার সাথে জরুরি কিছু কথা ছিল।
ঠিক আছে বাবা, বলো।
আঙ্কেল, আমার ভাই Dipto র সাথে আপনার মেয়ের বিয়েটা হচ্ছে না। এই বিয়েটা আমি ভেঙে দিতে চাই।
কি বলছো কি তুমি? এখন ওদের বিয়ে হবে আর তুমি এখনই বিয়ে ভেঙে দিবে?
আসলে আঙ্কেল, আমার ভাই অন্য একটা মেয়েকে ভালোবাসে, আর সেই মেয়েটাও নাকি আমার ভাইকে খুব ভালোবাসে। এখন আমি ওদেরকে আলাদা করতে পারবো না। আমি জানি আমি হয়তো আমার ভাইকে বললে আমার মুখের উপর কোনো কথা বলবে না, এই বিয়েটা করে নেবে, কিন্তু তাতে করে না আপনার মেয়ে সুখী হবে আর না আমার ভাই। এটা আমাদের পাপ হবে আঙ্কেল।
কিন্তু আমাদের তো সব আয়োজন হয়ে গেছে, কার্ড বিলি করা হয়ে গেছে, দাওয়াত দেওয়া হয়ে গেছে, এখন তো এটা সম্ভব না।
আঙ্কেল, জোর করে কিছু হওয়ার থেকে সবকিছু তো এখনই বাদ দেওয়া ভালো। আর তাছাড়া মনের বিরুদ্ধে গিয়ে কখনো কোনো কিছুই হয় না আঙ্কেল। অনেকের তো বিয়ের দিনও বিয়ে ভেঙে যায়। তাই বলে কি আঙ্কেল? আঙ্কেল, আমি চাই না যে আমাদের জোর করে চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্তের কারণে ওদের জীবনটা ধ্বংস হয়ে যাক। এতে আমরা দুজনেই দায়ী থাকবো। আঙ্কেল প্লিজ, আমি আমার ভাইয়ের খুশি কেড়ে নিয়ে ভালো থাকতে পারবো না। আমি আমার ভাইয়ের খুশি আপনার কাছে ভিক্ষা চাইছি আঙ্কেল। আমি আপনার পায়ে ধরছি আঙ্কেল।
আরে আরে ওঠো ওঠো ওঠো, কি করছো তুমি এগুলো? তুমি আসলে যেটা করছো ঠিকই করছো, ছেলে মেয়ের উপর চাপিয়ে দেওয়া যাবে না। ওদের উপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া আমাদের ঠিক হবে না। ঠিক আছে, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আমি ওদের বিয়ে ভাঙার ব্যবস্থা করছি।
আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আমি আসি।
ভাইয়া কই আসো, বাজারে যেতে হবে তো, অনেক কেনাকাটা বাকি তো, তাড়াতাড়ি রেডি হও।
কেন রেডি হতে হবে কেন?
কি ভাইয়া, তুমি কি ভুলে গেছো সবকিছু? তুমি তো বিয়ে ঠিক করলে, তুমি সবকিছু করছো, আর এখন বলছো কি হবে বাজারে যেয়ে? বাজারে যেয়ে কেনাকাটা করতে হবে না?
আরে তোর জন্য আমরা যে মেয়ে দেখেছি সে তো এখানেই আছে, যাওয়া লাগবে কেন?
মানে কি বলছো?
বৌমা, বৌমা।
ভাইয়া, আমার ভাবির মতো দেখতে না?
আরে না না, কি বলছিস? কেন তোর ভাবির মতো দেখতে হতে যাবে?
দেখ Dipto, আর কিছু লুকাস না আমাদের থেকে। শাওন তোর ব্যাপারে সবকিছু আমাকে বলেছে।
ভাইয়া, ওই দিন তোমাকে আর ভাবিকে আমি কথা বলতে শুনে নিয়েছিলাম।
হ্যাঁ, আর তখনই ও এসে আমাকে সবকিছু খুলে বলে। আমি তখন বুঝতে পেরেছিলাম যে দুজন ভালোবাসার মানুষকে আলাদা করে আমি কত বড় ভুল করছিলাম।
ভাই, তুই আমাকে মাফ করে দে। আমি এতদিন তোকে অনেক উল্টাপাল্টা কথা শুনিয়েছি, তোকে আমি আমার বাড়ির বোঝা মনে করেছি, তোকে যা না তাই বলে গালাগালি করেছি। তুই নিজের ভবিষ্যতের কথা না ভেবে শুধুমাত্র আমাদের পরিবারের সুখের জন্য নিজের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়েছিস। সারাদিন খেতে খামারে কাজ করেছিস, আর আমি তোকে ভুল বুঝেছি। আমাকে ক্ষমা করে দে ভাই।
কিন্তু ভাইয়া, ওর বাড়ির লোকেরা?
জুয়েল আঙ্কেলকে আমি সবকিছু বুঝিয়ে বলেছি, তো এত কিছু নিয়ে ভাবতে হবে না তো। তোর ভালোবাসা তোরই ছিল আর তোরই থাকবে। আমি আজই তোদের বিয়ে দেবো। এই তোরা রেডি হয়ে নে, আমি আজই কাজী অফিসে যাব। চল ছোট।
হ্যাঁ ভাইয়া, চলো।